দাঁড়াও, স্টার্ট।
Hello everyone, Assalamu alaikum. This is Tanha Brishti once again live from Milana. I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন and safe আছেন। সবাইকে welcome করবো আমাদের আজকের লাইভে। প্লিজ দ্রুত জয়েন করে ফেলবো, জানাবো সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে দেখতে এবং শুনতে পাচ্ছে কিনা, কজ আজকে কিন্তু আমাদের শোরুম থেকে আমরা লাইভে চলে এসে পড়েছি। আমি রাইট now দাঁড়িয়ে আছি আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, যেখানে আপনারা চাইলে এসে কিন্তু ড্রেসেসগুলো পারচেস করতে পারছেন। আমি যেটা পরে আছি এটা টোটালি একদম ঈদ এক্সক্লুসিভ একটা gown collection. It's a three piece set, proper inner attached করা সুন্দর একটা ড্রেস। আমি এটা টোটাল তিনটা কালার দেখাবো অ্যান্ড then আপনাদের জন্য ফেভারিট পার্টে চলে যাবো, which is আঘানুরের কালেকশনগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। তার আগে বলে নিচ্ছি আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেট, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক গ্রাউন্ড ফ্লোরে 042A। লোকেশনে প্রবলেম হলে কল করবেন। আমাদের এখন আরও একটা আউটলেট আছে যেটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, কিন্তু যদিও আমি অ্যাড্রেসটা প্রপারভাবে জানি না, বাট আপনার মিলানার যে কাউকে কল করলেই কিন্তু বলে দিবে যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটার অ্যাড্রেসটা কি, ঠিক আছে? সো আমরা কিন্তু এখন দুই জায়গাতেই আছি, যমুনাতেও আছি অ্যান্ড then হচ্ছে বসুন্ধরা সিটিতেও আছি। আপনারা একদমই দেখা যাচ্ছে আপনাদের আশেপাশে সুইটেবল প্লেস অনুযায়ী যেখানে আপনার জন্য প্রেফারেবল হবে সেই আউটলেট থেকে গিয়ে কিন্তু আপনার শপিংটা সেরে ফেলতে পারছেন মিলানা থেকে। আপু লাইভের অপেক্ষায় ছিলাম, okay, thank you so much আপু। প্লিজ লাইভটা শেয়ার করে দিব অ্যান্ড জানাবো সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে দেখতে এবং শুনতে পাচ্ছি কিনা। আমাদের ডেলিভারি প্রসিডিউর হচ্ছে ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা করে, ওকে? অ্যান্ড আউটসাইড ঢাকার আপুরা কিন্তু 510 টাকা বিকাশ করবেন। এটা হচ্ছে আমার গাউনটা যেটা রাইট now আমি ওয়্যার করে আছি। দোপাট্টাটা একটু সাইডে রাখছি, সাইডে রেখে হচ্ছে আমি আপনাদেরকে বাকি ড্রেস, দোপাট্টা সরান। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসটা যেটা হচ্ছে ক্রিম বেস বা অফ হোয়াইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছি। এটা হচ্ছে ক্রিম একটা কালার, মানে অফ হোয়াইট একটা colour. Here is the first one. আমরা টোটাল সেম ডিজাইনের তিনটা কালার দেখাবো। একটা হচ্ছে ক্রিম কালার, আমারটা হচ্ছে পিঙ্ক কালার, মক পিঙ্ক, আর একটা হচ্ছে আনাদার একটা কালার আছে। এটা কিন্তু টোটাল দেখেন, লুক এট this gown. গাউনটা অনেক সুন্দর, ঈদের জন্য এক্সক্লুসিভ একটা গাউন। এগুলো প্রত্যেকটাই আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে, প্লাস অনলাইনেও অ্যাভেলেবেল আছে। এটা পুরোটার লং থেকে স্টার্ট করে সব ডিটেলস আমি বলে দিচ্ছি। তার আগে এটা দেখিয়ে দিই, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন যারাই জয়েন করছেন।
আপু পাকিস্তানি সারারা কালেকশন কবে দেখাবেন? পাকিস্তানি সারারা কালেকশন আমাদের অনলাইনেও আছে, স্টোরেও আছে আপু। এটা লাইভেও আমরা দেখাই, বাট এটা স্পেসিফিকভাবে বলতে পারছি না যে কবে অ্যাকচুয়ালি যেগুলো দেখানো হবে। আপনি প্লিজ আমাদেরকে ইনবক্স করলে আপনি হয়তো বা সারারা ঘাড়া যেটাই থাকে আমরা পিকচার সেন্ড করলে আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কিছু পার্ল আছে। পার্ল বলতে কি একটু স্টোনস মানে ইউজ করা আছে, কিছু সিলভার টোনের। এখানে পার্ল পাবো, সিকোয়েন্সেস পাবো, এক এমব্রয়ডারি ওয়ার্ক পাবো নেকের পোর্শনটার উপর। ওকে, পুরোটার সাইডে কিন্তু জারি সিকোয়েন্সেস আছে, জারি এমব্রয়ডারি প্লাস পার্ল পাবো আপ টু বটম পর্যন্ত স্টোনস দিয়ে নাইস করে কিছু বাটন ওয়ার্ক করা। 44 সাইজ এগুলো দেখাও আপু। আপু এগুলো সাইজেস হবে আমাদের হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত হবে, 44 45 আমরা পেয়ে যাবো। সো আপনি অর্ডার করে দিতে পারেন। এখানে কিন্তু নেকের পুরোটাতে আবারও বলছি এমব্রয়ডারি আছে, পার্ল দিয়ে ওয়ার্ক আছে, অলসো সিকোয়েন্সেস আছে, এগুলো পুরোটা স্টোনস দিয়ে করা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্লেয়ারটা দেখতেই পাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো প্রপার ড্রেসটার উপর। এটার যে আমাদের দামানটা আছে, মানে গাউনের যে দামানটা আছে ফ্লেয়ারের, এখানে পুরোটাতে প্রপার আমরা এরকম ফ্রিল ওয়ার্ক পাচ্ছি, ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই ফ্রিল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সি পুরোটার উপরে কিন্তু ফ্রিল ওয়ার্ক পাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বিউটিফুল একটা dress. And here is the back, ঠিক আছে, ব্যাকেও অলসো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রিল ওয়ার্ক থাকবে। আর এটার সাথে যে আপনি ইনারটা দেখতে পাচ্ছেন, ইনারটা কিন্তু অ্যাডজাস্টেবল না, এটা হচ্ছে আলাদা আলাদা করে ইনারের পার্টটা আলাদা, মানে হচ্ছে আপনাকে ইনারটা পরে দেন ড্রেসটা পরতে হবে। অনেক গাউনের সাথে থাকে ইনারের সাথে আপনার গাউনটা অ্যাডজাস্ট করা থাকে, it's not like that. আপনি কিন্তু ইনার আলাদা পাচ্ছেন, গাউন আলাদা পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রকার ট্রাউজার হচ্ছে না, ঠিক আছে। ইনার সহকারে কিন্তু আমরা আরো ওয়ান পিস ধরে নেই। সো এটা কিন্তু প্রপার একটা ইনার পাবো, গাউন পাবো, দোপাট্টা পাচ্ছি। এটা হচ্ছে প্রপার থ্রি পিস, ওকে। এটার সাথে কিন্তু কোনো প্রকার ট্রাউজার নেই। অ্যান্ড এটার সাথে দরকারও নেই, কজ এটা ট্রাউজার কেউ দেখতেও পারবেন। আপনি যদি ভিতরে একটা যে কোনো ডিফারেন্ট কালারের ট্রাউজারও পরেন, ট্রাস্ট মি কেউ বুঝতেও পারবে না আপনি কি ড্রেস এটার সাথে কি ট্রাউজার ক্যারি করছেন, কজ এটা ট্রাউজারটা হচ্ছে আমাদের, I mean এটা লংটা হচ্ছে গিয়ে কি 55 আমরা লং পেয়ে যাচ্ছি। সো এটার সাথে আমি দোপাট্টাটা দেখিয়ে দিব এভাবে না ভাইয়া,
সামনে এদিকে আসো।
খুলে, হ্যাঁ এক্স্যাক্টলি এভাবে, এভাবে না তো, হ্যাঁ এভাবে। আচ্ছা, here is the dupatta. Dupatta হচ্ছে প্রপার নেট ম্যাটেরিয়ালের উপর থাকছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। Here is the dupatta net ম্যাটেরিয়ালের উপর। এন্ড এটার ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের গাউনের ম্যাটেরিয়াল হচ্ছে অর্গানজা, ওকে। সো দেখতেই পাচ্ছেন। Thank you so much আপু, প্লিজ লাইভটা শেয়ার করে দিব। এটা হচ্ছে আমাদের গাউনটা, আমাদেরই অ্যানাদার একটা কালার, আমারটারই। এটার প্রাইসটা হচ্ছে কত?
8000 টাকা। ওকে, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে। এটা বেসিক্যালি বুটিক্স আইটেম। ওকে, এটা হচ্ছে 8000 টাকা প্রাইস, বুটিক্স আইটেম। যার ভালো লাগবে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। পিকচার্স কি পরে তুলতে হবে না? আচ্ছা, তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নেক্সট একটা কালার, সেম টু সেম আমারটারই আনাদার একটা কালার। এটা হচ্ছে এভরিওয়ান গ্রে অ্যাশ একটা কালার। ওকে, এটার কালারটা হচ্ছে গ্রে অ্যাশ একটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা অনেক সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কোটা কটন টাইপের। আবারও বলছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে কোটা কটন, সেম স্টোনস দিয়ে বাটন আছে, পার্ল পাবো, সিকোয়েন্সেস এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। পুরো গাউনটার উপরে এখানে সুন্দর করে হেভি করে ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটার সাথে আমরা ফ্লেয়ার পেয়ে যাব। দেখেন গাউনটার কতটা ফ্লেয়ার আছে। ওকে, এটার অনেক ফ্লেয়ার পাবো। এন্ড এটা পুরোটাতে আমরা এরকম একটা লেস ওয়ার্ক পাচ্ছি, ফ্রিল ওয়ার্ক পাচ্ছি। এটা যদি আমি ব্যাকে আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটাও অলসো কিন্তু এরকম সুন্দর করে ফ্রিল ওয়ার্ক পেয়ে যাবেন। ওকে, এন্ড অনেক ফ্লেয়ার তো পাচ্ছেনই সাথে, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার সাথে কিন্তু ইনারটা অ্যাডজাস্টেবল না, আলাদা আলাদা ইনার পাচ্ছি। সাথে আমি দোপাট্টাটাও দেখিয়ে দিব। দোপাট্টাটা প্রপার নেটের উপর আছে। Here is the dupatta. আপু তোমার পিছনের ড্রেসগুলো দেখতে চাই, আপনি যদি দেখতে চান শোরুমে আসতে হবে আপু। পিছনের ড্রেসের জন্য কিন্তু এখানে বললে দেখা যাচ্ছে আমরা সেটা দেখাতে পারবো না। অফকোর্স আপনাকে স্টোরে আসতে হবে পিছনের ড্রেস দেখার জন্য অবশ্যই। ব্ল্যাক কালার আছে, ঠিক আছে, দেখি কি কি কালার আছে। Let's see কি কি কালার আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পুরো যে নেটের উপর অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সো এটার মধ্যে আমরা টোটাল we have 3 colour, ঠিক আছে। আমরা কিন্তু টোটাল তিনটা কালার পাচ্ছি। একটা হচ্ছে মফ পিঙ্ক কালার, যেটা right now I am wearing, and আমার হাতে হচ্ছে গ্রে অ্যাশ কালার, একটা হচ্ছে অফ হোয়াইট শেডে দিয়ে দিতে হবে। We have 3 colour in same design. See, এটা হচ্ছে mauve pink, grey ash colour, off white colour. Total তিনটা কালার পাচ্ছি। প্রাইস হচ্ছে 8000 টাকা। একদম আপনার পারফেক্ট ফর ঈদ অ্যান্ড হচ্ছে বা আপনার এনি কাইন্ড অফ ফেস্টিভ বা আপনার ওয়েডিংও যদি যান সেখানেও পড়তে পারছেন। ওকে, লং কিন্তু আমাদের গাউনের লংটা থাকবে 55, that means পা পর্যন্ত। এটা কিন্তু কোনো প্রকার ট্রাউজার হচ্ছে না, অনলি দোপাট্টা, ভিতরের ইনার আলাদা করে থাকবে অ্যান্ড আমাদের গাউনটা থাকছে, ঠিক আছে। দেখতেই পারছেন, it's a nice one. So অনেক ফ্লেয়ারও থাকছে। 8000 টাকা। স্টোরে চাইলে চলে আসতে পারেন, ট্রায়াল করে, ট্রায়াল রুম আছে, সুন্দর করে বুঝে শুনে দেখে দেখে আপনারা কিন্তু নিতে পারছেন। সিটিজিতে ডেলিভারি চার্জ কত? আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যান্ড অবশ্যই আপনাকে 510 টাকা বিকাশ করতে হচ্ছে আপু। আচ্ছা, তো এটা একটু দেখিয়ে দিব। এখন হচ্ছে যা আসবে সব আপনাদের ফেভারিট আঘানুরের কালেকশন, যেটা আপনারা অনেক লাইক করেন, মন থেকে পছন্দ করেন যে আঘানুরগুলো আসলে। অ্যান্ড এটা হচ্ছে পুরো লাক্সারি শিফনের প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা মাস্টার কপি আগানুর থাকছে, but first copy and material proper luxury শিফনের মধ্যে পাচ্ছি। কালারটা হচ্ছে নেভি ব্লু একটা কালার, ট্রাস্ট মি, এটা খুব নাইস করে গর্জিয়াস করে আমাদের কিছু বিডস আছে, পার্ল সিকোয়েন্সেস থাকবে, জারদোজি থাকবে, স্টোনস আছে, হট পিঙ্কের একটা মোটিভস দিয়ে ওয়ার্ক করা অল ওভার ফুল নেকটার মধ্যে।
লাইক মিডলের পোর্শনটার মধ্যে। এটার সাথে আমরা পুরো ড্রেসটার উপর এরকম সুন্দর করে ব্ল্যাক কালার সিকোয়েন্সেস থাকছে। Here is the Daman, same lace work থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সেস ওয়ার্ক থাকছে। যেটা কালারটা খুব ডার্ক একটা শেডের মধ্যে, আমাদের স্পেশালি মিডলের সাইডে খুব সুন্দর করে ওয়ার্ক থাকছে। Here is the sleeve, স্লিভসের মধ্যেও কিন্তু আমাদের এখানে অল ওভার দেখতে পাচ্ছি ইনার অ্যাটাচ করা অ্যান্ড then less work করা রয়েছে। ওকে, আচ্ছা, সো এটার সাথে দেখিয়ে দিব এটা বিউটিফুল দোপাট্টা। সি, দোপাট্টাটাও কিন্তু সেম টু সেম কালারের মধ্যে থাকছে। And here is the border line. Okay, border লাইনে দেখতেই পাচ্ছি এখানে অল ওভার সিকোয়েন্সেস এমব্রয়ডারি। কালারটা এত ওয়ান্ডারফুল একটা কালার যে আপনার সাথে সাথে চোখে লাগবে, মানে এই ড্রেসটা এত নাইস, আপনি যখন পরবেন তখনই আপনার চোখে লাগবে যে ওয়াও, আমি কি সুন্দর একটা ড্রেস ওয়্যার করে আছি। সেটা হচ্ছে প্রপার আমাদের ড্রেসটা। অ্যান্ড then এটার আমরা একটু লেন্থটা বলে দিচ্ছি। লেন্থ মোস্ট প্রবাবলি 44 থেকে আমরা 44 প্লাস পাচ্ছি। সাইজেস স্টার্ট আপ 36 থেকে 45, 46 পর্যন্ত। ওকে, আচ্ছা সরি, 38 থেকে 45, 46 পর্যন্ত সাইজেস আর এভেলেবেল আমাদের কাছে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, which is 3500 টাকা, ঠিক আছে? তো চলে যাচ্ছে আঘানুরের নেক্সট কালারে। এটা হচ্ছে নেক্সট কালার, যেটা হচ্ছে মভ পিঙ্ক কালার বলতে পারে। এটা মভ পিঙ্ক না, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে এতই লাইট একটা ভার্সন যে আপনার কোনোভাবে মনে হচ্ছে না যে, মানে আমার চাই না ভিডিওতে আপনার সেম কালার পাচ্ছেন কিনা, বাট কালারটা খুবই একদম নাইস একটা সুদিং একটা পিঙ্ক টাইপের কালার, মানে মভ পিঙ্ক যেটাকে বলা হয়। অ্যান্ড নেকের সাইডে আমরা পুরোটাতে জারদোজি পার্ল সিকোয়েন্সেস বিডস পাবো all over up to bottom পর্যন্ত কিন্তু আমাদের ওয়ার্কটা করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই ড্রেসটা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামানের সাইডটা সেম টু সেম, এখানে আমরা লেস ওয়ার্ক পাচ্ছি, সিকোয়েন্সেস অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। Here is the sleeve, স্লিভসের মধ্যেও ইনার অ্যাটাচ করা অ্যান্ড then less work করা অ্যান্ড সিকোয়েন্সেস ওয়ার্ক আছে। ওকে, এটা হচ্ছে মভ পিঙ্কের উপর বিউটিফুল একটা কালার। ওকে, এটা হচ্ছে মভ পিঙ্কের উপর বিউটিফুল একটা colour. And here is the dupatta. Dupatta পুরোটাতে শিফনের ম্যাটেরিয়ালে থাকছে, সাইডে বর্ডার লাইন থাকবে, সিকোয়েন্সেস থাকবে, অল ওভার হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। ওকে, আচ্ছা, সো যারাই লাইভটা দেখছি, thank you so much for joining, please লাইভটা শেয়ার করে দিব। আর আপনারা কিন্তু আজকে যেহেতু ক্লোজিং টাইম রাইট now, আমাদের স্টোর ক্লোজ হয়ে গিয়েছে অলরেডি, আপনি কিন্তু কালকে বরাবর টাইমে ওপেন আছে, চলে আসতে পারেন স্টোরে। অ্যান্ড যেটা বললাম যে ট্রায়াল করে নিতে পারছেন। সো এটা হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি 3500 টাকা। এটাও যার ভালো লাগবে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনি কিন্তু চাইলে অর্ডারটা কনফার্ম করে দিতে পারছেন। ওকে, তো চলে যাচ্ছি আমরা নেক্সট একটা colour, which is wine colour বলতে পারি। This one is wine colour. এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে আপনারা দেখতেই পারছেন। ওভারঅল পুরোটা সেম টু সেম, আমরা এখানে ছোট ছোট করে কিছু আমরা কি বলে এটাকে ছোট ছোট করে পার্ল পাচ্ছি, সিকোয়েন্সেস পাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি আপ টু বটম পর্যন্ত।
এই সাইডগুলো কিন্তু আমাদের সুন্দর করে আপ টু বটম পর্যন্ত জারি সিকোয়েন্সেস, জারি এমব্রয়ডারি থাকছে, আপ টু বটম পর্যন্ত অল ওভার ওয়ার্ক পেয়ে যাবো। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামানের সাইডটা, সেম টু সেম এখানে লেস ওয়ার্ক থাকবে ক্রোশেটের and all over embroidery work পেয়ে যাচ্ছি। Here is the sleeve, স্লিভসের মধ্যে ইনার অ্যাটাচ করা বর্ডার লাইন আছে। অ্যান্ড এটার সাথে আমি পেয়ে যাচ্ছি এটার বিউটিফুল দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, ফুল দোপাট্টাতে এরকম ছেটানো ওয়ার্ক আছে, সাইডে এরকম সুন্দর করে সিকোয়েন্সেস অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবো। এই কালারটা হচ্ছে ওয়াইন একটা কালার অ্যান্ড প্রত্যেকটার ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। প্রাইস থাকছে 3500 টাকা। এটাও যে কোনো, এটা খুবই কালারফুল একটা ড্রেস, অ্যাজ আপনি যে কোনো ওকেশনে কিন্তু পরতে পারছেন, যারা colourful lover or colourful dresses আপনি আসলে পছন্দ করেন। সো এখন যেটা দেখাবো, here is the another one which is sea blue একটা colour. This is the sea blue one and এটা পুরোটা প্রপার গর্জিয়াস একটা ওয়ার্ক করা রয়েছে আমাদের কামিজটার মধ্যে, টোটালি ডিফারেন্ট একটা প্যাটার্নে ওয়ার্ক করা, অ্যাজ you can see. এটা পুরোটার উপরে সেম আমরা কিছু ছোট ছোট করে গোল্ডেন স্টোনস পাবো, জারি এমব্রয়ডারি, জারি সিকোয়েন্সেস অল ওভার। এখানে জারদোজি পাচ্ছি, এখানে বর্ডার লাইন্সগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে কত গর্জিয়াস একটা কামিজ। ওকে, এটা কিন্তু যারা একদম আঘানুরের মধ্যে গর্জিয়াস ড্রেসেস চাচ্ছেন আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারছেন। ওকে, অল ওভার পুরোটা ড্রেসে আমরা কিন্তু এই যে এখানে বর্ডার লাইন্স থাকছে, এই যে এখানে জারি সিকোয়েন্সেস, জারি এমব্রয়ডারি অ্যান্ড then এখানে লেস ওয়ার্ক আছে, এত সুন্দর এটা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, স্পেশালি লেস ওয়ার্কটার জন্য আরো ভালো লাগছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের মধ্যেও same lace work, same sequences, inner সাথে অ্যাটাচ করা, মানে টোটাল একদম আপনার মনেই হবে যে একটা না পারফেক্ট একটা ড্রেস পেয়েছি with the perfect colour. And এটা হচ্ছে আমাদের পুরোটা দোপাট্টা, দোপাট্টা সেম আমরা অল ওভার এরকম ছোট ছোট করে ছেটানো ওয়ার্ক পাচ্ছি। And just look at this border line also, এখানে বর্ডার লাইন আমরা সিকোয়েন্সেস অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। সি, এটার প্রাইসও থাকছে 3500 টাকা। লেন্থ আমাদের থাকবে 44 plus and sizes small, medium, large. Okay, আচ্ছা, সো চলে যাচ্ছি নেক্সট কালারে। Let's see next colour কি আসতেছে। Here is the next one, যেটা হচ্ছে কন্ট্রাস্টে। এটা আমরা পেয়ে যাব হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড কালারের combination. Okay, this is the yellow and red combination, খুব সুন্দর একটা ড্রেস। এরকম কটন কিছু নেই আপু আমাদের, মানে অনেক কটনের কালেকশন আছে। হ্যাঁ, কটন বলেছে কি? হ্যাঁ, কটন কিছু নেই আপু আমাদের, মানে অনেক কটনের ড্রেস আছে আমাদের। আমার যে রাইট সাইডটা আছে, আমার রাইট সাইডের রয়ের মধ্যে, মানে রাইট সাইডের যতটুকু দেখতে পাচ্ছি হ্যাঙ্গার করা সবগুলো কটনের ড্রেস অ্যান্ড মানে খুব সুন্দর কিছু কটনের ড্রেস এখানে আমাদের রাখা আছে। সো আপনি স্টোরে না আসলে বুঝতে পারবেন না আপু, আমাদের কটনের ড্রেসও আছে, বাট আমরা লাইভে দেখা যাচ্ছে কতটা শোকেজিং করানো হয় না, কজ আপনারা এই আঘানুরের জন্যই পাগল হন। আরও অনেক অনেক ড্রেসেস আছে, এগুলো দেখানো হয়, কজ কটন ড্রেসেসগুলো খুবই কম দেখানো হয়, এগুলো জাস্ট স্টোরের জন্য রাখা আপু। অলসো অনলাইনেও যা দেই, বাট আপনি স্টোরে আসলে it's better.
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা হচ্ছে হেলদিতে পড়তে পারবেন এরকম একটা কন্ট্রাস্টেড ড্রেস। যাদের ঈদের পর ফাংশনস আছে, বিয়ের ফাংশন, তাদের জন্য এটা নিয়ে নিতে পারবেন। ইয়েলো ড্রেসটার প্রাইস, ইয়েলো ড্রেসটা অ্যান্ড অল ওভার যত ড্রেস দেখাচ্ছি প্রাইস 3500, অনলি গাউন বাদে, because গাউনের প্রাইস এগুলো এক্সক্লুসিভ ছিল তো ওগুলোর প্রাইস রেঞ্জ ডিফারেন্ট। এটা হচ্ছে বেল্ট করা, বেল্টে হ্যাঙ্গিং টাসেল থাকবে, এখানে জারদোজি অ্যান্ড পার্ল সিকোয়েন্সেস থাকবে, অল ওভার ছেটানো ওয়ার্ক থাকছে। এটার মধ্যে আরো কালার্স আমি দেখিয়েছিলাম, মেবি আজকে না আপু। এগুলো কি, এগুলো আঘানোর 10% ডিসকাউন্টে কেমন প্রাইস হতে পারে? 3500 টাকারগুলা একটু আইডিয়া দিতে পারবা? তাহলে আম্মুর জন্য একটা নেব। 10%, আমরা তো 10% ডিসকাউন্ট দিচ্ছি না আপু, 10% তো আপনাকে দিচ্ছেন স্টোরে 10%। সেকেন্ড আউটলেটে চলছে। আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে আমাদের, এটা তো যমুনাতে চলছে না, রাইট? আমাদের যমুনাতে কোনো আপু ডিসকাউন্ট চলছে না, এটা অনলি হচ্ছে আমাদের যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটা আছে ওই স্টোরে 10% ডিসকাউন্ট দিচ্ছে, তাও হচ্ছে আপনার স্টোর ওপেনিং উপলক্ষে আপু। এটা আর কোথাও পাবেন না, না অনলাইনে পাচ্ছেন না যমুনাতে পাচ্ছেন আপু, এটা শুধু ওইখানে যারা যাবেন তাদের জন্যই। অ্যান্ড 10% ডিসকাউন্টে কত আসবে? 3500 টাকার ড্রেস কত আসতে পারে আমি একটু আপনাকে বলে দিচ্ছি, মানে কত, একটু প্লিজ ইনবক্সে আস্ক করেন বা আপনি ওখানে চলে যান, নিতে পারেন। 3000 or like, আচ্ছা এনিওয়েজ আমি এটাতে ফোকাস করি, ওটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কন্ট্রাস্ট, যেটা হচ্ছে আপ টু বটম পর্যন্ত। এখানে আমরা নাইস করে জারি এমব্রয়ডারি পার্ল আছে, and here is the Daman. হ্যাঁ, দামানটার মধ্যেও কিন্তু সিকোয়েন্সেস এন্ড পার্ল দিয়ে ওয়ার্ক করা। আমি 10% ডিসকাউন্ট করে বলে দিচ্ছি। 3150 আসে আপু, 3150 টাকা আমাদের 10% ডিসকাউন্টে আসে। এটা অনলি কি বলে বসুন্ধরা সিটির যে শপিং কমপ্লেক্সটা আছে ওই আউটলেটে। সাদা কালো ড্রেসটা আছে, ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখি কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। সাদা কালো সব কালার দেখাবো। এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে রেড মারুনের উপর সেম জারি সিকোয়েন্সেস জারি এমব্রয়ডারি আছে। শেয়ার ডান, thank you আপু। ফুল দোপাট্টা, কালারটা মারুনের উপর, প্রাইস is only 3500, 3500 টাকা the price of this one. Okay, রেখে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। একটু একটা ফেরোজা কালারে চলে যাই। ফেরোজা বলতে সি গ্রিন আর ফেরোজা, এটা কি, what is the colour? Maybe it's sea green. And এটা হচ্ছে পুরোটার উপরে সুন্দর করে আমরা এখানে দেখতে পাচ্ছি অল ওভার রাউন্ড প্যাটার্নে নেক করা, পার্ল সিকোয়েন্সেস থাকবে। এখানে আবার ডলার ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছি জারদোজি আছে, অ্যান্ড আপ টু বটম পর্যন্ত আমরা কিন্তু ওয়ার্ক পেয়ে যাবো। এটার মধ্যে কিন্তু আবার হেভি করে ওয়ার্ক নেই, বাট প্যাটার্নটা একদমই ডিফারেন্ট ওয়েতে করা। হ্যাঁ, কিছু কিছু প্যাটার্ন খুব গর্জিয়াস থাকে, বাট this one is একদম লাইট ওয়েতে ওয়ার্ক করা, বাট খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামানের সাইডে same lace work, same sequences work পেয়ে যাব।
এটা হচ্ছে স্লিভসটা, পুরোটা প্রপার স্লিভস আমরা জারি সিকোয়েন্সেস অ্যান্ড ছেটানো ওয়ার্ক পাচ্ছি। প্রত্যেকটার সাথে ইনার অ্যাটাচ করা থাকছে, so no worries. And here is the dupatta. Dupatta পুরোটা দোপাট্টাতে কিন্তু আমাদের এখানে বর্ডার লাইন আছে, জারি সিকোয়েন্সেস, জারি এমব্রয়ডারি, অ্যান্ড পুরোটাতে আমাদের দোপাট্টাতে ছেটানো ওয়ার্ক আছে। Okay, so price is only 3500 টাকা। লেন্থ হচ্ছে 44 প্লাস, এটা অনেক লং, এটা 44ও না, এটা এর থেকেও বেশি হবে, 46 হবে। সো এখন একটা একদম বিয়েতে পরে যাওয়ার জন্য যেরকম একটা ড্রেস দরকার ওরকম একটা ড্রেস দেখাই। অনলি আপনারা আসলে ওয়েডিং এ গেলেই এই টাইপের ড্রেস দরকার হয়। বিয়ে শাদীর প্রোগ্রামে যারা যেতে চাচ্ছেন বা যাবেন, ফাংশন ওয়াইজ পড়তে পারেন, অলসো ঈদেও নিতে পারছেন, because এটা খুবই হেভি গর্জিয়াস করে কাজ করার একটা ড্রেস। এটা পুরো বার্গেন্ডি মারুন যে কালারটা না, সেম কালারে পেয়ে যাবেন। হ্যাঁ, বার্গেন্ডি মারুনের এক্স্যাক্ট কালারটা হচ্ছে এটা। সেম আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি পার্ল করা, স্টোনস করা, এখানে পুরোটাতে প্রপার পার্ল দিয়ে স্টোনস দিয়ে ওয়ার্ক করা, আপ টু বটম পর্যন্ত জারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুব হেভি ওয়্যার কিন্তু, লাইক এটা হেভি লাগছে, বাট এটার মানে হচ্ছে আপনি যখন পরবেন কিন্তু লাইট ওয়েট, বাট হেভি করে ওয়ার্কটা আছে। ওকে, এটা পুরোটা ড্রেসে ওয়ার্ক পাবো। এটা হচ্ছে দামানের সাইডে same sequences, same embroidery work পাচ্ছে। এটা আবারও বলছি, এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা আঘানুরের কালেকশন, খুব সুন্দর করে ওয়ার্ক করা। ওকে, মানে গর্জিয়াস ড্রেস যেটাকে বলা হয়। সো এটার সাথে আমি স্লিভসটা দেখাইনি, স্লিভসটা দেখিয়ে দিব। Here is the sleeve. স্লিভসও এখানে সেম লেস ওয়ার্ক আছে, সিকোয়েন্সেস আছে, অ্যান্ড ইনার সাথে প্রত্যেকটা অ্যাটাচ করা থাকবে। Here is the dupatta. Dupatta পুরোটা দোপাট্টাতে কিন্তু এখানে অল ওভার সিকোয়েন্সেস এমব্রয়ডারি থাকছে। And here is the border line of this dupatta. খুব সুন্দর করে সিকোয়েন্সেস অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অ্যান্ড প্রাইস থাকছে 3500 টাকা অনলি। আচ্ছা, সো রেখে দিচ্ছি, চলে যাব একটা নেক্সট কালারে, which is yellow না, একটু অরেঞ্জ ইয়েলো টাইপের একটা কালার। ওকে, এটা কালারটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটা কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অরেঞ্জি টাইপের কালার। সেম এখানে জারদোজি পার্ল সিকোয়েন্সেস আছে, আপ টু বটম পর্যন্ত ওয়ার্ক পাবো। অলসো বর্ডার লাইন আছে। এটা খুবই কালারফুল একটা ড্রেস, যারা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারছেন, এটা খুবই কালারফুল। অ্যান্ড এখানে সেম আমরা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছি। And here is the sleeves. Okay, স্লিভসও same ছেটানো work থাকছে। অ্যান্ড then এটার সাথে আমি দেখিয়ে দিব এটার বিউটিফুল একটা dupatta. Here is the dupatta, পুরো দোপাট্টাতে ওয়ার্ক আছে। Okay, and look at this আঁচল, এটা আঁচলটা খুব সুন্দর। আপু তোমার পরাটা কত? আমার পরাটা আপু হচ্ছে 8000 টাকা। ওকে, এটা হচ্ছে একটা গাউন কালেকশন, ঈদের জন্য বা আপনার বিয়েতেও পরতে পারবেন, খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলের সাইড, আঁচলের সাইডে খুবই হেভি করে আমাদের ওয়ার্কটা করা, সি খুব নাইস একটা কালার। তোমার পরাটার প্রাইস 8000 টাকা। আমার পরাটার প্রাইস হচ্ছে 8000 টাকা, টোটাল একটা গাউন সেট। ওকে, আচ্ছা, এটার প্রাইসও অলসো আমরা 3500 টাকা পাচ্ছি, লাক্সারি শিফনের প্রিমিয়াম কালেকশন। আচ্ছা, সো মারুনটা দেখিয়ে দিব।
আপু লাইট ব্লু অর পিকক কালারের মধ্যে দেখান। Light blue or peacock colour maybe হবে না, আর হবে আপনি স্টোরে আসতে হবে আর অনলাইনে দেখতে পারেন আপু, বাট রাইট now আমি যা দেখাচ্ছি সেগুলো একটু কষ্ট করে দেখতে হবে। Okay, but we have lots of colour here. আপনাকে চলে আসতে হবে আমাদের স্টোরে যদি আপনি অ্যাকচুয়ালি ব্লু আর পিকক ব্লু টাইপের কিছু চাচ্ছেন। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিব, এটা হচ্ছে মারুন রেড একটা কালার, এটা খুব সুন্দর একটা মারুন রেড কালার। অ্যান্ড এখানে সেম টু সেম আমরা একদম পুরোটা একদম নেকলেসের মতো লাইক সি যে জাস্ট হচ্ছে গোল্ডেন কালার কিছু অ্যাক্সেসরিজ আছে, লাইক পার্ল সিকোয়েন্সেস এর দোজি আছে অল ওভার, অ্যান্ড পুরোটাতে সিকোয়েন্সেস আছে, পার্ল দিয়ে ওয়ার্ক করা, কালারটা মারুন একটা colour. And here is the daman, দামানও same less work আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওয়ার্কটা করা। হ্যাঁ, খুব সুন্দর করে কিছু এখানে দেখতে পাচ্ছি স্টোনস আছে, সিকোয়েন্সেস আছে, পার্ল আছে। And here is the sleeve, স্লিভসে also দামান এরকম সুন্দর করে ম্যাট সুতো দিয়ে আমরা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাব। And here is the dupatta, দোপাট্টাটা অনেক সুন্দর শিফনের উপর থাকছে, all over sequences and embroidery. And এই টাইপের কিছু মোটিভস পাবো। হ্যাঁ, এই যে এই টাইপের কিছু মোটিভস আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা। অ্যান্ড এটা লং আমরা 44 প্লাস পাচ্ছি। যার ভালো লাগবে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবো। আমারটা দেখাইনি, ও আমারটা লাস্টে আছে, আচ্ছা ঠিক আছে। সো আমারটা আমি একটু দেখিয়ে দিব। আমারটার প্যাটার্নটা এখন আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। It's a gown, এটার সাথে কিন্তু ইনারটা আপনার দেখতেই পারছেন অ্যাডজাস্টেবল না, ইনারটা আলাদা করে দেওয়া। আমি একটু পরে দেখাই, একটু দিয়ে দেন আমাকে, এখনই দেখাই। এই যে here is the inner, ইনারটা আমরা আলাদা করে পাচ্ছি। এখন আমি আমার ড্রেসটা একটু বুঝিয়ে দেন এগেইন আমি ইনারটা ধরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রপার একটা কোটা নেটের উপর বা কোটা কটনের একটা ম্যাটেরিয়াল। ট্রাস্ট মি, আপনারা অর্গানজার যদি গাউন চিন্তা করে থাকেন, বা আমি জানি না আপনার অর্গানজার গাউনের কি মানে কি কি কথা চিন্তা করতেছেন, বা অর্গানজার গাউন যদি আপনার পছন্দ করে থাকেন, আপনি লিটারেলি বিগ ফ্যান হয়ে যাবেন যখন আপনি এই গাউনটা পরবেন। কজ এটার ম্যাটেরিয়ালটা কিন্তু মোটেও অর্গানজা না, কোটা কটন যেটাকে বলা হয়। কোটা কিন্তু ম্যাটেরিয়াল অনেক কমফি হয়, এটা সবাই জানেন। সো এটা হচ্ছে কোটা কটন, এটা কাজটা হচ্ছে একটু হেভি করে করা। এখানে কিছু স্টোনের পার্ল আছে, লাইক পার্ল বলতে স্টোনের কিছু বাটন পাবো, অলসো পার্ল পাচ্ছি, সিকোয়েন্সেস পাচ্ছি, পুরো গাউনের মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি পাবো। Here is the flare বলতে পারেন, গাউনটা এরকম একটা ফ্লেয়ার আসতেছে, অনেক ফ্লেয়ার আসবে। আর এটা হচ্ছে একটা লেস ওয়ার্ক আছে দামানের সাইডে, সুন্দর lace work and frill work আছে। ফ্রিলটা আমরা বোথ সাইডেই পাচ্ছি, ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই। স্লিভসটার এখানেও লুজ প্যাটার্নের স্লিভস থাকবে অ্যান্ড then less work থাকছে। Here is the back, ব্যাকটাও অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আনারকালি, লাইক একটা গাউন বা আনারকালি যেটাই বলেন, খুবই সুন্দর একটা সুদিং কালারের মধ্যে আসতেছে। এটার সাথে আমি দোপাট্টাটাও দেখিয়ে দিব। লাস্টে হচ্ছে ইনারটা আবারও আমি অ্যাটাচ করে ধরে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পুরো প্রপার দোপাট্টাতে নেটের উপর আছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের প্রপার ড্রেসটা। অ্যান্ড এটার সাথে দেখিয়ে দিব, দেখি কি আছে এটার সাথে এখন।
ইনারটা লং দেখেন কত, অ্যান্ড এটার লং লিটারেলি 55। এটার সাথে কোনো ট্রাউজার নেই, অ্যান্ড আপনি যে কোনো ট্রাউজার নিচে পরলেও বোঝা যাবে না আপনি কি কালার দিয়ে ক্যারি করছেন, কজ এটা অনেক লং। এটা আপনি যতই হিল পরেন না কেন, আমি হিল পরেও এটা আমার হিল কভার হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? সো প্রাইস is only 8000 টাকা, 8000 টাকা প্রাইস থাকছে। তো যার ভালো লাগবে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবো। খুবই সুন্দর একটা গাউন ছিল। অ্যান্ড আপনি চাইলে আমাদের মিলানার দুইটা আউটলেটে চলে আসতে পারেন, যেটা হচ্ছে Bashundhara shopping complex, Bashundhara city shopping complex একটা। নেট প্রবলেম নো আপু, net maybe not, video clear না। আচ্ছা অনেকেই বলতেছে মেবি, আবার I am not sure যে নেট অ্যাকচুয়ালি ক্লিয়ার কিনা, নেট কি প্রবলেম? আচ্ছা লাইভ এখন এন্ড আপু, সো এখন নেট প্রবলেম না হলেও সমস্যা হবে না। তো যেটা বলছিলাম, আপনি চাইলে যমুনাতেও চলে আসতে পারেন। যমুনা আউটলেটটা দেখতেই পারছেন, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে 042A। অ্যান্ড লোকেশনে দুই আউটলেটেরই প্রবলেম হলে কল করবেন প্লিজ। সেই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সি you soon, Allah Hafiz.